তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের রচনার হান্ড্রেড পার্সেন্ট কমন একটা সাজেশন দেওয়া হবে। তোমাদের হচ্ছে বারো নম্বর প্রশ্নে রচনা থাকে, রচনাতে থাকে হচ্ছে বিশ মার্ক। টোটাল পাঁচটা রচনা থাকবে, ওই পাঁচটার মধ্যে যে কোনো একটার আনসার করতে হবে। তোমাদের হচ্ছে পাঁচটা বিভাগ থেকে রচনা এসে থাকে পাঁচটা, যেমন হচ্ছে সেখানে থাকে নৈতিকতা ও মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় চেতনা, শিল্প ও অর্থনীতি এবং সাম্প্রদায়িক বিষয়াবলী। এই পাঁচটা বিভাগ থেকে পাঁচটা রচনা থাকে। তোমাকে এখানে পাঁচটা বিভাগই পড়ার দরকার নাই, তুমি এখান থেকে একটা অথবা দুইটা বিভাগ থেকে রচনা পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আর তুমি যদি পাঁচটা বিভাগ থেকেই রচনা পড়ো, তুমি পাঁচটা রচনায় কমন পাবা, তোমাকে দিতেই হবে মাত্র একটা। সো আমরা হচ্ছে যে সাজেশনটা দিচ্ছি, এই সাজেশনের বাইরে থেকে ইনশাল্লাহ রচনা আসবেই না, এর মধ্যে থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর রচনা কমন পাবাই। সো আমি যেটা বলে দিলাম যে পাঁচটা বিভাগ থেকে পড়ার দরকার নাই, আমি পাঁচটা বিভাগ থেকে বলে দিচ্ছি কী কী রচনা পড়তে হবে। তোমার যেগুলো পড়তে ভালো লাগে, তোমার কাছে যেগুলো সহজ মনে হবে, তুমি যেগুলো পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করবে বা বানায় টানায় লিখতে পারবে, ওই বিভাগ থেকেই রচনাগুলো পড়বা। ওকে, সো এখানে দেওয়া হয়েছে প্রথমে নৈতিকতা ও মূল্যবোধ, এখান থেকে রচনা আসে। সো এখান থেকে গুরুত্বপূর্ণ রচনা হচ্ছে অধ্যবসায়, শিষ্টাচার, স্বদেশপ্রেম, মাদকাসক্তি ও তরুণ সমাজ। এখান থেকে এই চারটা রচনা দেওয়া হয়েছে। এই চারটা পড়লে ইনশাল্লাহ একটা কমন পাওয়া যাবে। এখান থেকে আরও একটা রচনা বাদ দেওয়া যায়। ধরো যে তুমি ঢাকা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ সালে, এই নৈতিকতা ও মূল্যবোধ থেকে যদি কোনো রচনা এসে থাকে, ওইটা বাদ দিয়ে বাকিগুলো পড়লে ইনশাল্লাহ তুমি তাও কমন পাবা। I hope তুমি এই কথাটা বুঝছো। তারপরে দেখা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান ও প্রযুক্তি থেকে টোটাল ছয়টা রচনা দেওয়া হয়েছে। এই ছয়টা রচনাই খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া হয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, আধুনিক তথ্য প্রযুক্তি ও বর্তমান বাংলাদেশ, শিক্ষা ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার। এই বিজ্ঞান ও প্রযুক্তি থেকে এই ছয়টা রচনা পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা কমন পাবা, এটা লিখে রাখো।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা WhatsApp এ পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
এখান থেকে একটা রচনা বাদ দেওয়া যাবে, ওই যেটা বললাম দুই হাজার পঁচিশ সালে তোমার বোর্ডে যে রচনাটা আসছিল ওইটা বাদ দিয়ে বাকিগুলো পড়বা। আর তোমরা পরীক্ষায় চেষ্টা করবে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দেওয়ার জন্য, মানে বিজ্ঞান ও প্রযুক্তি থেকে যে রচনাটা আসে ওইটা দেওয়ার জন্য চেষ্টা করবা। তার কারণ এখানে অনেক বড় করে লেখা যায়, যেহেতু বিশ মার্কের একটা ব্যাপার স্যাপার আছে। একটা স্ট্যান্ডার্ড লেভেলের রচনা লিখতে গেলে তোমাকে চোদ্দো থেকে আঠারো পৃষ্ঠা, মানে এই দিক ওই দিক দিয়া লিখতেই হবে আর কি। অর্থাৎ সাত থেকে নয় পাতা তোমাকে লিখতেই হবে। সো তুমি যদি বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দাও তাহলে তুমি বানায় টানায় লিখতে পারবা, অনেক পয়েন্ট দিতে পারবা, ঠিক আছে, অত পড়তে হবে না তোমাকে। সেই জন্য চেষ্টা করবা বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনা দেওয়ার জন্য। বিজ্ঞান ও প্রযুক্তি পড়বে, পাশাপাশি যে কোনো একটা বিভাগ থেকে বোনাস হিসেবে রচনাগুলো পড়বা। এবার আসে হচ্ছে জাতীয় চেতনা। জাতীয় চেতনা থেকে তোমার একটা রচনা থাকে প্রতি বছর। সো এখান থেকে হচ্ছে আমাদের পড়তে হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মুক্তিযুদ্ধের চেতনা, নারী শিক্ষা ও জাতীয় উন্নয়ন, একুশের চেতনা। এখান থেকে এই চারটা দেওয়া হয়েছে, চারটার মধ্যে থেকে তুমি এই জাতীয় চেতনা থেকে রচনা আসে, এখান থেকে একটা কমন পাবা শিওর। তারপরে আসে হচ্ছে শিল্প অর্থনীতি। এখান থেকে দুইটা রচনা খুবই গুরুত্বপূর্ণ, দুইটা রচনা প্রতি বছরই আসে।
এই
একটা হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প আর একটা হচ্ছে বাংলাদেশের পর্যটন শিল্প। ওই যেটা বললাম, যদি তোমার বোর্ডে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে পোশাক শিল্প এসে থাকে তাহলে দেখবা পর্যটন শিল্প ছাব্বিশে আসবে। আবার যদি হচ্ছে পঁচিশে পর্যটন শিল্প এসে থাকে তাহলে ছাব্বিশে পোশাক শিল্প আসবে। সো এই দুইটা রচনা প্রশ্ন ফাঁসের মতো পড়লে তুমি কমন পাবা আর কি। এর পাশাপাশি আরও একটা দেওয়া হয়েছে অর্থনৈতিক উন্নয়নে শিল্প উন্নয়নের ভূমিকা, এটাও দেওয়া হয়েছে, সো এটা একটু দেখে নিও। এরপরে আসে হচ্ছে সাম্প্রতিক বিষয় বলি। এখান থেকে হচ্ছে কয়েকটা রচনা দেওয়া হয়েছে, তো সাম্প্রতিক বিষয়বলি থেকেও রচনা আসে। এখান থেকে দেওয়া হয়েছে সাম্প্রতিক সম্পৃক্তি ও বাংলাদেশ, জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণায়ন, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, পরিবেশ দূষণতার প্রতিকার, শীতের সকাল, রূপসী বাংলাদেশ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতি উন্নয়নের মূল অন্তরায়। সো এখান থেকে এই আটটা দেওয়া হয়েছে। এখানে আবার দেখো three star, one star, two star দেওয়া হয়েছে, ওইভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার বলে দেওয়া আছে। সো এখন কথা হচ্ছে পাঁচটা বিভাগ থেকে রচনা পড়ার দরকার নাই, যেটা আমি অনেকবারই বললাম। এখান থেকে তোমরা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট থেকে রচনাগুলো পড়বে, যেমন হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি সাথে হচ্ছে শিল্প অর্থনীতি পড়লা, বা বিজ্ঞান ও প্রযুক্তি সাথে জাতীয় চেতনা পড়লা, বা বিজ্ঞান ও প্রযুক্তির সাথে হচ্ছে নৈতিকতা মূল্যবোধ পড়লা। মানে তোমার সর্বনিম্ন দুইটা বিভাগ থেকে তোমরা রচনা পড়বাই, তাহলে দেখবা যে দুইটা রচনা কমন পাচ্ছ। সবগুলো বিভাগ থেকে রচনা পড়ার দরকার নাই। এই তো। সো এইভাবে ইনশাল্লাহ রচনাগুলো পড়ার চেষ্টা করো। আর রচনা কিভাবে লিখতে হয়, ইভেন ব্যাকরণের সবগুলো ক্লাসই এই চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্ট হচ্ছে ফলো করবা, তাহলে দেখতে পারবা সবগুলো হচ্ছে ক্লাসই দেওয়া আছে, ক্লাস পিডিএফ দেওয়া আছে। এছাড়াও আমরা হচ্ছে এই ভিডিওর মধ্যে যে সাজেশন পিডিএফ এর কথা বললাম, আমরা হচ্ছে লাস্ট তিন বছর হলো এই সাজেশন পিডিএফটা বের করছি। ব্যাকরণ অংশের জন্য একটা best P D F, hundred percent common পড়ে। তুমি হচ্ছে Public Review আর দেন হচ্ছে সাজেশন ডেমো এসব দেখে তুমি হচ্ছে সাজেশনটা পারচেস করতে পারো। এই তো মাত্র একশো টাকা দিয়ে তুমি সাজেশন পিডিএফটা নিতে পারবা। ওই সাজেশনে এক থেকে ছয় পর্যন্ত সব কিছুই আছে, লিখিত অংশ লেখার নিয়ম, ইভেন এই পিডিএফটাও দিয়ে দেওয়া হবে। এই তো। সো এই ছিল তোমাদের হচ্ছে আজকের সাজেশন ভিডিও। আর রচনার জন্য তোমার কোনো টিচারের বা মানে কোনো কিছুই ফলো করতে হবে না, তুমি এ ভাইয়ের উপর বিশ্বাস রাখো, গত বছরগুলো তুমি আমার সাজেশন ফলো করে মিলাইতে পারো, ঠিক আছে? তো বিশ্বাস রেখে এগুলো পড়তে পারো, যেভাবে বলে দিলাম এভাবে পড়তে পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এর মধ্যে কোনো ভুল নাই। ওকে, সো এই ছিল তোমাদের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।